লাখ লাখ শুক্রিয়া যে এখন পর্যন্ত আমরা সুস্থ আছি, সবাই মিলে একসাথে আবার সিজন ফাইভ শুরু করতে পারছি, একটা ফ্রেশ স্টার্ট সবাই মিলে। সো আজকে তো দেখলেন যে আমাদের সব আর্টিস্টরাও সবাই খুশি যে নতুন করে আবার একটা জার্নি শুরু হয়েছে। এখন আর রাস্তাঘাটে বলতে হবে না ভাই সিজন ফাইভ কবে আসবে ভাই, এই অ্যান্সার দিতে দিতে ভাই কাহিল হয়ে গেছি।
আচ্ছা, এই যে শুরুর দিকের কাবিলা আর এখনের কাবিলা কতটুকু পার্থক্য?
আছে পার্থক্য তো একটু আছে, মানে কাবিলা যত সিজন গেছে একটু ম্যাচিউর হয়েছে আসলে। শুরুর দিকে কাবিলা যেরকম ছাগল চুরি করতো, এখন তো চাইলেও পারবে না। সো এখন আস্তে ধীরে একটু ইয়ে করতেছি আর কি। তো ইনশাল্লাহ এবারও কাবিলার মধ্যে অনেক ধরনের চেঞ্জেস আছে, তো সেটা কি আছে সেটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা সিজন ফোর এর প্রমোতে দেখছিলাম যে কাবিলা আসলে একটা রাজনৈতিক রাজনৈতিক যে বেশ, রাজনীতিবিদের যে বেশ, ওইরকম বেশে গাড়ি থেকে নামে। তো এবার সিজন ফাইভে কি কাবিলা আসলে পলিটিক্যালি এঙ্গেজ হবে?
এটা ডিরেক্টর কাজল আরেফিন অমি ভাই জানে সে গল্পটা যেভাবে সাজাচ্ছে। অমি ভাই তো কখনোই আসলে ধরেন একশো বিশটা এপিসোড হবে আমাদের, তো একশো বিশটা এপিসোডের গল্প তার একসাথে করা যায় না। সো আমরা স্টেপ বাই স্টেপ আগাচ্ছি, তো ইনশাল্লাহ এর থেকেও হয়তো বা কোনো বিস্ময়কর কোনো জিনিস থাকতে পারে।
রোকেয়া, আপনি আমরা যে ক্লিপে দেখলাম আপনি দুজনকে চান, এটা একটু জানতে চাচ্ছিলাম।
আসলে এটাই কাবিলা, বুঝছেন, মানে ওইবারও চায় রোকেয়ারও চায়, ও আসলে কনফিউজ ও জীবনে কারে চায় আসলে। সো এখন দেখা যাক ও কাকে পায় আসলে ওর লাইফে, দেখা যাক। আমি বিলিভ করি যে ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভের পরে মানুষ আরেকটা কাবিলাকে পাবে, কারণ এই কাবিলা আগের থেকে অনেক বেশি ম্যাচিউর এবং এই কাবিলা এখন অনেক বেশি ডিসিশন নিতে সক্ষম। আগের মতো ফাফরবাজি অবশ্যই ওর মধ্যে থাকবে, কিন্তু সেটা বা কতটুকু, সেটার অনেক চেঞ্জেস এবং অনেক ইনোভেটিভ কিছু জিনিস এবার মানুষ কাবিলা থেকে পাবে ইনশাল্লাহ।
সামনে
আপনি তো ক্যামেরার পেছনে মানুষ ছিলেন, ক্যামেরার পেছনে এবং সামনে দুইটার অভিজ্ঞতা যদি বলতেন এবং কোনটা বেশি কমফোর্ট ফিল?
ভাইয়া দুইটাই আলহামদুলিল্লাহ জোস, মানে আমার ডিরেকশন দিতেও ভালো লাগে, অভিনয় করতে ভালো লাগে। অভিনয়টা আপনারা খেয়াল করে দেখবেন আমি খুব মানে মাঝে মধ্যে অভিনয় করি, অমি ভাইয়ের বাইরে খুব সিলেক্টিভ কাজ করি, যেগুলো গল্পগুলো আমার ভালো লাগে। এবার ঈদে যেমন একটা কাজ আসতেছে আমার, অপূর্ণ রুবেল ভাইয়ের লেখা একটা কাজ, আশিকুর রহমান ভাইয়ের ডিরেকশনে, এভাবে কেন এই কেন এই সঙ্গতা। সো এই কাজটা নিয়ে আমি খুব এক্সাইটেড। সেই সাথে আসতেছে ব্যাচেলার পয়েন্ট, সামনে এরকম অনেক কাজ করবো এবং নিজের ডিরেকশন দিব ইনশাআল্লাহ।
সামনে ঈদ আসছে, ঈদ নিয়ে পরিকল্পনা জানতে চাচ্ছিলাম। এবার তো আসলে সবকিছু দিয়ে সোনা সোহাগা বলা চলে, পরিবার, ব্যাচেলর পয়েন্ট সবকিছু মিলে আপনার অনুভূতি জানতে এবং ঈদের পরিকল্পনা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া ভাইয়া, আল্লাহ পাক এই অবস্থানে আনছেন। এবং যেটা হচ্ছে ঈদ ইনশাল্লাহ পরিবার সহ ঘুরতে যাব। আর পাশাপাশি পরিকল্পনা বলতে আমার ডাকবাক্স ফাউন্ডেশন থেকে এবার আমি অনেক কাজ করতেছি কোরবানির জন্য, এবং আমি একটা মানে একটা আইটেম নিচ্ছি যে অনেক পরিবার যারা কোরবানি করতে মানে অক্ষম, যারা কোরবানি করার মতো সামর্থ্য যাদের নাই, এরকম অনেক পরিবার আমি এবার আমরা গরু দিচ্ছি আমার ফাউন্ডেশন থেকে, এবং আমরা নিজেরা গরু জবাই করে তাদের মধ্যে মাংস বিতরণ করব।